আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি নীলফামারী আহ, নীলফামারী শহর থেকে গ্রাম অঞ্চলে। গ্রামের যে মানুষগুলা এই যে রান্না করে, এই যে দেখেন বন্ধু চুলা, বা একটু সামনে আসেন দেখাই। এটা হচ্ছে বন্ধু চুলা। এই চুলা দিয়ে আপনার এই যে দেখেন পোলাও রান্না করছে, এই চুলা দিয়ে পোলাও রান্না করছে, এবং কি আপনার এই যে গরুর মাংস গরুর মাংস রান্না করছে। আমি আরেকটু দেখাবো। এই যে দেখেন এই চুলায় এটা কিন্তু আপনার ধোঁয়া উপরে যায়, মানে নিচে কোনো ধোঁয়া হয় না। এই চুলাটা যাই সৃষ্টি করছে, আমি তার সাথে একটু কথা বলবো, চলেন বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই চুলাটা আবিষ্কার করলেন কিভাবে?
এই চুলা আমাদের এখানে এই যে পপি আহ, ক- কিয়া আছে, এনজিও আছে, এই এনজিও থেকে এখানে আমাদেরকে দিছে এই চুলা।
এই এনজিও এনজিও থেকে দেয়?
হ্যাঁ, এনজিও থেকে দেয় এটা।
আচ্ছা, এনজিও থেকে দেয় আপনার, মানে টাকার মাধ্যমে দেয় না এমনি দেয়?
না, ওই জিনিসপত্রগুলো সবগুলা ওনার, আর আমরা ওই খালি মজুরিটা দেই।
তাই?
হ্যাঁ, মজুরি এক হাজার টাকা দেই।
মজুরি মানে এক হাজার টাকা দিয়ে আপনার এই চুলাটা বানায় দেয় না?
হ্যাঁ, এক হাজার টাকা। হ্যাঁ, বানায় দেয়।
এটা কি আপনার ওই ইয়ে থেকে, এনজিও থেকে কি আসে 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 সবকিছু বানায় দেয়,
হ্যাঁ, এনজিও থেকে দেয়। হ্যাঁ হ্যাঁ, সবকিছু মানে জিনিসপত্র সব আহ, ওদের আর কি।
আচ্ছা, এটার উপকার কি বলেন তো একটু?
আহ, এটার উপ এটার উপকার হচ্ছে অনেক ভালো, মানে ধোয়া ধোয়া টোয়া কোনো কিছু হয় না। হ্যাঁ, সব পরিষ্কার থাকে, এ কালি টালি হয় না।
ও, আসলে তো মানে কোনো কালি টালি নাই।
না।
রান্না করছেন?
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস রান্না করছি।
এটা এটা কোথায়, এটা বলেন তো একটু কোথায় এটা?
কোনটা? এটা এটা নীলফামারী।
নীলফামারী।
হ্যাঁ, নীলফামারী, এটা বামনডাঙ্গা।